ওরে পানির নিচে মোমের বাতি বাউ বাতাসে নিভে না, পানির নিচে মোমের বাতি বাউ বাতাসে নিভে না। আমার বাবার হাতে বয়াত হইলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ কর্মিয়া। বাবার হাতে বয়াত হইলে নামাজ লাগে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নফল পড়তে পড়তে পাও পানি জমে ফুলে ফেটে পানি বের হয়ে গেছে। মুহাম্মাদের চাই বড় পীর আল্লাহ কাউকে বানান নাই। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর, এমন কোন পয়গম্বর নাই যে মুহাম্মাদি কালেমা পড়ে নাই, মুহাম্মাদের কালেমা যে পড়ে নাই, আল্লাহ তার নবুয়তি দেয় নাই। আমাদের নবী শুধু আমাদের নবী না, পূর্বে অতিবাহিত সমস্ত নবীদেরও নবী। সুবহানাল্লাহ। তার ভিতরে একজন নবী আমাদের নবীর উম্মত হয়ে আসতেছে, রেডি রেডি, যানবাহন রেডি, যানবাহন 4 নাম্বার আসমানে আছে। কয় নাম্বারে আছে? বুড়ো হয়ে গেছে না জুয়ান? বিয়ে করে নাই, আনমেরিড অবস্থা, আল্লাহ আসমানে নিয়ে গেছে। যানবাহন রেডি, ডাইন হাতের নিচে থাকবে জিবরিল, বাম হাতের নিচে থাকবে মিকাইল। দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে জাফরানি কাপড় পরে দামেস্কের কেন্দ্রীয় মসজিদের দক্ষিণ মিনারে আসরের আজানের টাইমে নামবেন। ফিলিস্তিনের আলগুতা শহর নিয়ে ইসরায়েল গন্ডগোল করতেছে। আলগুতা শহর হবে ইমাম মাহাদির পার্লামেন্ট, আর আলগুতা শহরের সাইডেই কেন্দ্রীয় মসজিদে ঈসা আলাইহিস সালাম নামবেন, হাতে বল্লম থাকবে দাজ্জালকে হত্যা করার জন্য। তামাম পৃথিবীর সমস্ত গাছগুলা বলে দেবে, ও মুসলমান বাহিনী, আমার পিছনে একজন ইহুদি আছে, হত্যা করো। গারকাত নামক গাছ বলবে না, এটা ইহুদিদের গাছ। থার্ড টেম্পল বানাচ্ছে ইহুদিরা বাইতুল মাকদাসের সাইডে, এবং গারকাত নামক গাছ লাগা লাগা তারা ভরতেছে। গাছের আড়ালে গিয়া ইহুদিরা বাঁচার চেষ্টা করবে। পার হেড হিসাব করে তামাম দুনিয়ায় ইহুদি পাওয়া গেছে 1,70,00,000। 1,70,00,000। এই 4.75 জন মানুষ তামাম দুনিয়ার সমস্ত খারাপ কাজের নকশা করে। আর নাসারারা, খ্রিস্টানেরা, বুশ ব্লেয়ার এবং কি ডোনাল্ড ট্রাম্প, এরা সেগুলো বাস্তবায়ন করে। কথা বোঝেন নাই? এরা ইহুদিদেরকে ভয় করে চলে। আমার ভাইরা, পৃথিবীতে নিকৃষ্টতম জাতি ইহুদি, যাদের মাগফিরাত দূরের কথা, হেদায়েতের দোয়া করা হারাম, জায়েজ নাই, কোরআনে আল্লাহ নিষেধ করেছে। এই জাতি কোত্থেকে আসছে? হযরত ইয়াকুব আলাইহিস সালামের 12 পুত্র। কয় পুত্র? দুই বোর, এক বোর 10টা, আর এক বোর 2টা। কতগণ? বেনিয়ামিনের ডেলিভারির সময় বউ মারা গেছে, বেনিয়ামিনের খালারে আবার বিয়ে করছে।
বাবারে ডাক দিয়ে বাবা, ইউসুফের সাথে তো একা একা থাকে, বেনিয়ামিন তো ছোট, ইউসুফরে আমাদের সাথে দাও। বাবার আড়ালে যায় ইউসুফরে গাধার উপর থেকে নামায়া মেসির মতন শট দিছে, মেসির মতন। কথা বোঝেন না? কিলায়া ঘুষায়া নাক চুপড়া ফাটায়া শেষ পর্যন্ত জবাই করবে যেটা, ইয়াকুব আলাইহিস সালামের মেজো ছেলে, নাম ছিল তার ইয়াহুদা। কি নাম? ইয়াহুদা। বড় ভাই লাভি ডাক দিয়া কয়, জবাই করিস না, এর সাথে কুয়ার মধ্যে ফেলে দে, তা মারিস না জানে। কুয়ার মধ্যে ফেলে দিল। 41 দিন, কয়দিন? হ্যাঁ, 41 দিন কুয়ার মধ্যে ছিল। প্রতিনিধি দল পানির দরকার, ডোল নামাইছে কুয়ার মধ্যে। জিবরিল ডাক দেয় ইউসুফ ডোলের উপর উঠে বসো। নিয়ে গেছে। এই ইয়াহুদা এবং তার ভাইরা দৌড় দিকে বলে, এটা অপদার্থ গোলাম আমাদের শাস্তি দেওয়ার জন্য কুয়ার মধ্যে ফেলাই দিছে, এখনো মরে নাই, এটা নেবেন আপনি, আমরা বিক্রি করবো, টাকা এত লাগবে। বণিক সভাপতি দেখলো যে চেহারা মিশরের বাজারে তুললে আমি যা দিয়ে কিনবো তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি বেচমু। মালটা তো খারাপ না, মালটা তো ইনটেক মাল, কথা কয় না। এ মালে কোনো ঘাটতি নাই, এ মালে কোনো লস নাই, লসের কোনো ছাপ নাই, কথা কয় না। জামানার ভাবি পয়গম্বর, ঠিক কিনা আমার ভাইরা? সেখান থেকে কিনে নিয়ে গেল স্ট্যাম্প করে, তারপরে আজিজ মিশর কিনে নিয়ে গেল। তারপরে সেখানে থাকতে থাকতে বহু ঘটনা, মিশরের খাদ্যমন্ত্রী আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামকে বানায় দিলেন। এরপরে কেনানের খোদার গজব নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? কেনানের মানুষও গেছে, সারা মিশরবাসী খাদ্য আনতে গেছে। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আপনারা কারা? যেটা প্রথমে ঘুষা দিছে সেইটাকে আমাকে চিনেন না? আমরা জামানার পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামের 10 ছেলে। কার কাছে কয়? পেশ দেওয়ার আছে গুয়ে হুশেদার, তা না বাসার দর পচে দেওয়ারে গোশ। শেখ সাদি বলেন, যা কও হুশ করে কও, এমন কথা কয়ও না যে কথা তোমার ধইরে খাইতে চায়। যা বলো হুশ করে বলো, বেড়ারও কান আছে। ইউসুফ আলাইহিস সালামের কাছে কয় যে আমরা ইয়াকুবের 10 পুত্র। বলে তোমাদের ভাই মোট 10টা? কয় না, আর একটা ভাই ছিল এটারে বাঘে খাইছে, আর একটা ভাই ছোট এটা বাড়িতে আছে। বাঘে খাইছে কার কাছে কয়? খামাটার কাছেই কয়। এরপরে বলে তারে নিয়ে আসবা সামনে, বেশি খাদ্য দিয়ে দেবো। টাকা জমা নিছে, খাদ্য দিছে, বস্তার মধ্যে টাকাও ঢুকাইয়া দিয়ে দিছে। বাড়িতে গিয়ে বস্তা খুলছে, টাকাও পাওয়া গেছে। বাবা বনিয়ামিনে নিয়ে যাইতে বলছে, অনেক টাকা দেবে, খাদ্য দেবে। বনিয়ামিনে নিয়ে গেছে। বনিয়ামিনে এবার দেখা কয়, 10 বাইরে তো জোড়ায় জোড়ায় খাইতে দিছে তবলিকালা ঘরে বড় প্লেটের ভিতরে, বোঝেন নাই? জোড়া জোড়া, বনিয়ামিনের জোড়া নাই। ওরে ডাক দিছে কাছে, ওই খাস না কে তুই? আমার তো ভাই নাই, এরা তো এক মায়ের 10 জন, আমার ভাই তো বাঘে খাইছে, আমার ভাই থাকলে আমি বাইরের লগে বসে খাইতাম। এখনকার তোর ভাই কেমন ছিল, কেমন ছিল, আর হাত দেখায় এমন ছিল। তারপরে বলে আপনার চোখ, আপনার হাত, আপনার বডি ফিটনেস, আপনার হাঁটার ক্যাটাগরি, কথা ঢং প্রমাণ করে আমার ভাই যদি বেঁচে থাকতেন আজকে আপনার মতন হতেন। কে কয়? বনিয়ামিন। আমার বাইরের আল্লাহর পয়গম্বরের চেহারার মধ্যে নেকাব পরা, হাতের মধ্যে মোজা, টান দিয়ে নেকাবটা খুলছে, ডাক দিয়া কে বনিয়ামিন আমার দিকে তাকা। বনিয়ামিন হা করে তাকা রইছে। আমার ভাইরা ডাক দিয়া কয়, আমার ভাই আপনার মতন হইতেন। ইউসুফ আলাইহিস সালাম নিজেকে সংবরণ করতে পারে নাই। বনিয়ামিনকে বুকের সাথে জড়ায় নিয়ে কয়, ভালো করে দেখ, আমার ভাইরা অন্য ভাইরা কুয়ার মধ্যে আমাকে নিক্ষেপ করলো মারার জন্য, আমার আল্লাহ কুয়ার ক্যানাল থেকে বের করে মিশরের খাদ্যমন্ত্রী আমারে বানায় দিছে। আমি মরি নাই, আমি তোর ভাই ইউসুফ। ঘরের মধ্যে নিয়ে গেছে, দুই ভাই খাইছে, তোরে আমি রাইখা দেবো, বাহানা করে মনে কিছু নিস না। আমার ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, তারপরে দুই ভাই খাওয়া দাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম সব খাদ্য শস্য যা দেওয়া দরকার তাদেরকে দিয়ে দিলেন। দেওয়ার আগে আমার ভাইরা এদের কাছে জিজ্ঞাসা করে, আপনাদের সেই বাইরে বাঘে খাইলো, ঘটনা কি, কেমনে খাইলো? আমার ভাইরা শেষ পর্যন্ত বাঘে কি মেষ চড়াইতে গেলাম, বাঘে তারে খায় গেল। বিভিন্ন কথা কথা, আমার বাবা সেন্সলেস করে পড়ে যাবে, মারা যাবে। আল্লাহর পয়গম্বর ভিতরে গেলেন, গায়ের জামা খুললেন, নতুন আর একটা গায়ে দিলেন, পুরানটা ভাঁজ করে দিয়ে দিলেন। তোমার বাবার কাছে নিয়ে যাও, এই জামা তোমার বাবার কাছে দিলে সেন্স ফিরে পাবে, আর নষ্ট হবে না, সেন্স নষ্ট হবে না, অজ্ঞান হবে না, মরার ভয় নাই। আমার ভাইরা প্রতিনিধি দল জুব্বা নিয়ে মিশরের কায়রো ত্যাগ করার আগেই আমার ভাইরা ইউসুফ আলী ইয়াকুব আলাইহিস সালামকে নাম থেকে ডাক দিয়া কয়, তোরা কে কোথায় আছিস, আমার কাছে আয়। আমি 40 বছর পরে আমার নাকের ভিতরে আমার পুত্র ইউসুফের গন্ধ আমি পাইতেছি। জেমে সেরাস, শেখ সাদি বলেন, জেমে সেরাস বুয়ে পীরহা শানি দি, জেমে সেরাস বুয়ে পীরহা শানি দি, চেরা দর চাহেকনে আলে না দিদি। শেখ সাদি ডাক দিয়ে কয়, পয়গম্বর, মিশর থেকে প্রতিনিধি দল ইউসুফের জামানিয়া কায়রোর দিকে রওনা দেওয়ার আগেই তুমি এত দূর থেকে ইউসুফের গন্ধ পাইলা, অথচ তোমার নাকের ডগায় কিনানের কূপ, যে কুয়ার মধ্যে ইউসুফ 40 দিন ছিল, একদিনের জন্য কেন তুমি তার খবর জানলে না?
এ কথার দ্বারা প্রমাণ করে আল্লাহ যাকে যা জানান সে তা জানে, আল্লাহ যা জানান না সে তা জানে না। মানুষ কোন নবী আলিমুল গাইব না, আলিমুল গাইব হলো আমার আল্লাহ। কিন্তু আমাদের দেশে যত বাগি টাগি আছে এরা সবাই আলিমুল গাইব। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ হের কথা নিয়ে চিন্তা করে, আল্লাহ হের কথার উপরে সিদ্ধান্ত দেয়। ওই চোরের জাত চোর, ওমরের সিদ্ধান্তের উপরে আল্লাহ দশটার উপর আয়াত নাজিল করেছেন। ওমর আর তুই কথা কয় না। কই শেখ সাদি, কই ছাগলের নাদি, কই পীর সাহেব, কই ঘুষা, কথা কয় না। জাহেলের বাচ্চা কয় আমি একটা প্রস্তাব দিলাম, আল্লাহ চিন্তায় পড়ে গেল। নাউজুবিল্লাহ কয়। আমার ভাইরা, এরা সবাই পশ্চিমা ইহুদি নাসারা দালাল। সেই ইহুদি যার কারণে ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে, যার কারণে ইউসুফ তার বাবার স্নেহ থেকে বঞ্চিত, যার সেই ইহুদি, সেই ইয়াহুদার বংশ থেকে ইহুদি জাতির উৎপত্তি। আমার ভাইরা, এই গোষ্ঠীটা পৃথিবীতে এমন কোন জনপদ নাই যেখানে ত্রাস সৃষ্টি করে নাই। এই ইহুদিরাই সারা বিশ্বের মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার, প্রোপাগান্ডা ছড়ায় বেড়াইছে সব জায়গায়। কি মুসলমান মানেই জঙ্গি, মুসলমান মানেই সন্ত্রাসী, এই কথাগুলো ইহুদিরা ছড়াইছে। আর ইহুদিদের কিছু এজেন্ট আর দালাল বদলেহি পাঁচাটা গোলাম। আমেরিকায় বৃষ্টি বললে সোনার বাংলায় ছাতা ফুটায়, ব্রিটেনের উদ্বারাইলে বাংলাদেশে বটগাছ খোঁজে। কথা কয় না। এই সমস্ত নাস্তিকরা আলেম ওলামার বিরুদ্ধে, নামাজি পরহেজগারের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, জাকিরিন শাকিরিনদের বিরুদ্ধে, এক কথা মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার এলাকায় ছাড়ায়। ঠিক না বে ঠিক? জোরে কন। ওই নাস্তিক, তোদের বেশি দিন আর সময় নাই, তোদের বেশি দিন। অনেক জায়গায় কিন্তু এরকম হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এরা কিন্তু বলছে, হুজুর আমাদের উপরের চাপ, আমরা কি করব, আমরা চাকরি করি। কিন্তু ওলামায়ে কেরাম কি বলতেছেন, আমাদের উপরের চাপ, তাই বাধ্যতামূলক আমরা বলি। কথা কয় না। তোদের উপরের চাপ, যে উপরটা 50 হাত উপরে না, যে উপরের চাপের কারণে তোমরা মানুষের উপর জুলুম করো, এই চাপ দেনওয়ালা জমিনের মধ্যেই ঘোরে। কথা কয় না। আর আমাদের যারা যিনি চাপ দেন তিনি থাকেন আর রহমান আলাল আরশিস্তাওয়া, তিনি থাকেন আরশে আজিমে।
তোমাদের এসপি আছে, ডিআইজি আছে, তোমাদের মেজর আছে, কর্নেল আছে, তোমাদের মন্ত্রী পরিষদ আছে, আমাদের কেউ নাই, আছে একজন লা তাহজান ইন্নাল্লাহা মানা। ঠিক না বে ঠিক? জোরে কর। আমাদের সাথে কে? আমরাও তার চাকরি করি, আমাদের উপরের চাপ, আমাদেরও জোরে কোন কোন জায়গার চাপ? উপরের চাপ। আমাদের উপর কোন জায়গা, তোদের উপর কোন জায়গা পরিমাপ করা হবে ইঞ্চি টেপ দিয়ে। আমাদের উপর কোন জায়গা, তোদের উপর কোন জায়গা বলবো? গরম পানি হবে, গরম পানি। আমাদের উপর কোন জায়গা, তাদের উপর কোন জায়গা বলবো? উপরের দিকে তাকাইলে এই কালারের, এই সামিয়ানা ব্লু কালারের আকাশ দেখতে পাই, যদি মেঘাচ্ছন্ন না থাকে, নীল আকাশ, কথা কয় না, দেখতে পাই। এটার দূরত্ব কতটুকুন পৃথিবীর কোন মেশিন, কোন মিটার আন্দাজ করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এগুলা খাই না আমি, গরম পানি রেডি ফেডি বাদ দাও, সাদা পানি আদা দিয়া লবণ দিয়া, কুইক তাড়াতাড়ি, টাইম 5 মিনিট। আমার ভাইরা, নীলাকাশ কি দেখি আমরা? খারাপ লাগতেছে আপনাদের? এই শহীদুলের এমনি মাঝে মধ্যে নামাজ কাজা হয়, রাত 3টে শুলে অনেক সময় আমার ডাক না দিলে আমি চেতন পাই না, যখন উঠি তখন কাজাটা পইরে নেই। এটা আমার দোষের কারণ না, অলসতা না, ছেঁচড়ামি না, বন্ডামি না, অপারগতার কারণ। কিন্তু অনেক বক্তার সাথে রাত যাপন করেছি। ভাই নামাজ পড়বেন না? আমি ট্যাবলেট খেয়ে শুয়েছি, ডিস্টার্ব করেন না, আমি 9টা পড়ব, আপনি পড়ে আসেন। আল্লাহ যেন ওরকম আমার না বানায়। এমনি আমল নাই, কিয়ামতের মাঠে কিলগুড়ি কি কপালে আছে আমি জানি না। ওয়াজ করার কারণে জাহান্নামে যাব এই চিন্তা শহীদুল করে না। ওয়াজের কারণে যেন আল্লাহ পাক আমারে না আটকায়, এই জন্যে যা বলা দরকার যুগ উপযোগী, যেখানে যা দরকার আমি বইলা দেই, শুনতে না চাইলেও বলি। আমার ভাইরা, কিয়ামতের মাঠে আল্লাহ না বলে নড়াই বাগেই কথা বলা দরকার ছিল, তুই বলিস নাই, ঘুষ দিছে লোকেটা তোর। আমার ভাইরা, উপরের দূরত্ব মাফ করা হবে, লিঙ্ক ফিতে স্টেপ যার কাছে যা আছে তাই নিয়ে বসে থাকুক, আমি বলতে থাকি। কি বলেন আপনারা? দোয়া করেন, আমার কোনো চালান নাই, আল্লাহর কসম।
আল্লাহ পাক আমারে যা বলার আমি তাই বলি, বলার যোগ্যতা কে দেন? খুতুবাতে হাকিমুল ইসলামের মধ্যে আল্লামা কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দের 59 বছরের প্রিন্সিপাল, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানুতুবির নাতি দৈহিত্র, তার 110 খণ্ডে তার বক্তব্যমালা কিতাব আকারে বের হয়েছে। এর ভিতরে আছে, যদি কোনো বক্তা ইখলাসের সাথে নিজে হেদায়েত হবে, অপরকেও আল্লাহ পাক যেন হেদায়েত করেন এই নিয়তে কথা বলে, আল্লাহ পাক তার ওই স্টেজে কোন কথা বলা দরকার আল্লাহ পাক তার জেহেনে দিয়ে দেন। আমি আমার নিজের যোগ্যতায় কথা বলি না, আল্লাহ পাক বলেন তাই বলি, আপনারা দোয়া করেন। আমার ভাইরা ইঞ্চি টেপ রেডি, কথা কয় না, থার্মোমিটার ব্যারোমিটার ক্যালকুলেটর রেডি, বলবো নীলাকাশ কোথায় আছে? উপরে। কত উপরে? কত মাইল? কত আলোকবর্ষ? কত হাজার আলোকবর্ষ? এক আলোকবর্ষ পরিমাণ কত শুনবেন? হ্যাঁ আমার ভাইরা, আলোর গতি সেকেন্ডে 1,86,000 মাইল, 1,86,000 মাইল সেকেন্ডে, সেকেন্ডে 1 লক্ষ 60 সেকেন্ডে মিনিট। কয় কোটি গেছে? 60 মিনিটে ঘন্টা, 24 ঘন্টায় দিন, 30 দিনে মাস, 12 মাসে বছর, 326 বছর, 326 বছর একটানা আলো দৌড়াইলে যতটুকুন রাস্তা অতিক্রম করে এইটুক হলো এক আলোক বর্ষ। সেকেন্ডে 1,86,000 মাইল, 60 সেকেন্ডে মিনিট, 60 মিনিটে ঘন্টা, 24 ঘন্টা দিন, 30 দিনে মাস, 12 মাসে বছর, 326 বছর একটানা দৌড়াইলে আলো যতটুকুন রাস্তা অতিক্রম করে এইটুকু হলো এক আলোকবর্ষ। জমিন থেকে আসমানের দূরত্ব কত সহস্র বিলিয়ন কোটি আলোকবর্ষ, এটা জানে শুধু আমার আল্লাহ, আর কেউ জানে না। কিন্তু নবীর ভাষায় নবী বলেন জমিন থেকে আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। নবী কিসের ভিত্তিতে বলেছিলেন এটা নবী জানেন আর আল্লাহ জানেন, আমরা জানি না। কথা কন, বৈদ্যুতিক শক্তি দিয়া 500 বছরে আসমান পার দেওয়া যাবে না। তাইলে বোঝা গেল আর কি দ্রুতগতি সম্পন্ন সামনে আবিষ্কার হবে কি হবে না, কার গতি? এটা তো জিবরাইলের গতিও না। যেহেতু জিবরাইল আলাইহিস সালাম সাত আসমানের উপর সিদরাতুল মুনতাহা থেকে জমিনে আসতে এক সেকেন্ডের 3 ভাগের 1 ভাগ লাগে, আমার হিসাব মতো এক সেকেন্ডের 3 ভাগের 1 ভাগ লাগে সাত আসমানের উপর থেকে দুনিয়াতে আসতে জিবরাইলের। তাহলে জিবরাইলের মাপ দেওয়া যাবে না। আবার বৈদ্যুতিক শক্তি এটাও পারবে না, তাহলে মাঝখানে কি আছে এটা জানে আমার আল্লাহ।
কথা বুঝে আসছে? আমার বাইরের জমিন থেকে আসমানের দূরত্ব নবী বলেন 500 বছরের রাস্তা। আমার বাইরের তারপরে আসমান, আমার আল্লাহ প্রথম আসমানটা বানাইছেন জমাট বাঁধা ধোঁয়া দিয়া। বিশ্ব মুবাল্লিগ আল্লামা তারিক জামিল তার কিতাবের মধ্যে লেখে, প্রথম আসমানটা আমার আল্লাহ বানাইছেন জমাট বাঁধা ধোঁয়া দিয়া। জমিন থেকে আসমানের দূরত্ব যত দূর, আসমানটা পুরুত্ব আর মোটা অতটুকু। আসমানটা মোটা 500 বছরের রাস্তার সমান। জমিন থেকে আসমান যত দূর, এই প্রথম আসমানটা এত মোটা। আল্লাহ পাক বানাইছেন জমাট বাঁধা ধোঁয়া দিয়ে। আসমানটার নাম হলো রাকিয়া। নাম কি? রাকিয়া। বানাইছে কি দিয়া? জমাট বাঁধা ধোঁয়া। মোটা কতটুকুন? 500 বছরের রাস্তা। হ্যাঁ, ঘরে মাপ কতটুকু? সংসদ ভবন, বঙ্গভবন, সচিবালয় সর্বোচ্চ 5 তলা না 10 তলা? মতিঝিলের 24 তলায় বসে মিটিং করলো। কত দূর গেছে? 200 ফিট, 300 ফিট, 500 ফিট, 1000 ফিট। আর আমাদের সাত আসমানের উপরে, তার উপরে আমরা প্রথম আসমান কেবল কইছি, সালানে কুলাই বুনিয়া। ক্যালকুলেটর, থার্মোমিটার, ব্যারোমিটার, লিঙ্ক ফিতে, কথা গানা। হ্যাঁ, আলু ভর্তা, প্রথম স্টেজে আলু ভর্তা, নো খবর নাই। আমার বাইরে আসমানটা আল্লাহ পাক বানাইছে জমাট বাঁধা ধোয়া দিয়া, 500 বছর পরিমাণ মোটা। এই আসমানের ছাদ থেকে আর এক আসমান পর্যন্ত 500 বছর আবার ফাঁকা। সুবহানাল্লাহ কইবেন না? 2 নাম্বার আসমান আল্লাহ পাক বানাইছেন লোহা দিয়া, লোহা। আসমানটা আল্লাহ পাক বানাইছেন 500 বছর পরিমাণ মোটা। আমার ভাইরা রে, আসমানটার নাম হলো ফাইদুন বা মাউন। আসমানটা আল্লাহ পাক বানাইছেন লোহা দিয়া। এরপর আমার ভাইরা আসমানের ছাদ থেকে নিয়ে 3 নম্বর আসমান পর্যন্ত আবার 500 বছর পরিমাণ ফাঁকা। এর উপর স্থাপন করছেন আমার আল্লাহ 3 নম্বর আসমান। আসমানটার নাম হলো মালাকুত বাহারিউন। আসমানটা বানাইছেন আমার আল্লাহ উজ্জ্বল চকচকা তামা দিয়া। আসমানটা 500 বছর পরিমাণ মোটা, এর উপর মহাশূন্য 500 বছর ফাঁকা। এর উপর আমার আল্লাহ স্থাপন করেছেন 4 নম্বর আসমান। আসমানটার নাম হলো জাহিরা। আসমানটা আল্লাহ পাক বানিয়েছেন টিউবলাইটের মতন হোয়াইট কালারের ফকফকা সাদা কালারের রূপা দিয়া। আসমানটা 500 বছর পরিমাণ মোটা। আমার ভাইরা, এর উপর মহাশূন্য 500 বছর ফাঁকা। এর উপর স্থাপন করছেন আমার আল্লাহ 5 নম্বর আসমান। আসমানটার নাম হলো মুজাইয়েনা বা মুসাইয়েরা। আসমানটা আল্লাহ পাক বানাইছেন রক্তের মতো টক টকা লাল কালারের স্বর্ণ দিয়া।
আসমানটা 500 বছর পরিমাণ মোটা, এর উপর মহাশূন্য 500 বছর ফাঁকা, এর উপর স্থাপন করছেন আমার আল্লাহ 6 নাম্বার আসমান। আসমানটার নাম হলো খালিসা। আসমানটা আল্লাহ পাক বানাইছেন মহামূল্যবান নীল কালারের রত্ন দিয়া। আসমানটা 500 বছর পরিমাণ মোটা, এর উপর মহাশূন্য 500 বছর ফাঁকা, এর উপর স্থাপন করছেন আমার আল্লাহ 7 নাম্বার আসমান। আসমানটার নাম হলো লামিয়া মুতান্তর দামিয়া। আসমানটা আল্লাহ পাক বানাইছেন মহামূল্যবান লাল কালারের টকটকা লাল কালারের ইয়াকুত পাথর দ্বারা। আসমানটা 500 বছর পরিমাণ মোটা। এই আসমানের ছাদের উপরে আমার আল্লাহ পাক ফিটিং করেছেন এক সাইডে সিদরাতুল মুনতাহা, আরেক সাইডে ফিটিং করেছেন লাউহে মাহফুজ, আরেক সাইডে ফিটিং করেছেন জান্নাতের 8টা হেড গেট, আরেক সাইডে ফিটিং করেছেন আমার ভাইরা লাউহে মাহফুজ, সিদরাতুল মুনতাহা, জান্নাতের 8টা হেড গেট। আমার ভাইরা আর এক সাইডে আমার বাইরে ভিজিটিং কার্ড, আইডি কার্ড সহ প্রত্যেকটি মাখলুকাতের ঠিকানা, হায়াত মউত রিজিক সম্বলিত রেজিস্ট্রেশন করা গাছের পাতা সম্বলিত গাছ, ওই গাছের নিচে জিবরাইল আজরাইল বইসা থাকেন। যেদিন মরবে মানুষটা তার 40 দিন আগে তার নামে রেজিস্ট্রেশন পাতা আজরাইলের সামনে পইরা যায়। আমার বাইরে আজরাইল পইরা দেখে এই ব্যক্তির মৃত্যু কোন জায়গায় হবে, কোন জায়গায় সে বাস করে, মৃত্যু কোন জায়গায় হবে, কোন হালাতে হবে, ইজ্জতের সাথে না বেইজ্জতির সাথে, হাসপাতালে না থিয়েটারে না মদ্যপানের আড্ডায় না পতিতালয় না মসজিদে না জিকির করতে করতে কোন অবস্থায় মরবে আমার ভাইরা। তিনি তখন কোন ফেরেশতার দিয়ে ওই লোকের জান কবজ করাবেন, ওই ফেরেশতার কাছে দলিল হ্যান্ড ওভার করেন। 40 দিন আগে পাশ হয় আসমানে। এরপর আমরা গোনার কাম পাপ কাম করতেই থাকি, অথচ উপরে বাজেট হয়ে গেছে। আমি আপনাদের কাছে বলতে চাই, সিদরাতুল মুনতাহা যে জায়গায় জিবরাইল প্রতীক্ষা করেন, ওই জায়গা থেকে আমার আল্লাহ বার্তা দিয়ে দেন। ওই জায়গা থেকে বার্তা নিয়ে জমিনে যে জায়গায় পয়গম্বর, ওই জায়গায় জিবরিল আলাইহিস সালাম যাতায়াত করতেন। আমি আপনাদের কাছে বলতে চাই, আরেক সাইডে জান্নাতের 8টা হেড গেট। আমার ভাইরা জান্নাত আল্লাহ সাত আসমানের উপরে বানায় রাখছে। আমার দেশের কিছু নাস্তিকরা বলে, যা দেখি না দুই নয়নে তা বিশ্বাস করে না গুরুর বচনে। মৌলবীরা বলে জান্নাত বলে 10টা পৃথিবীর সমান, এত বড় জান্নাতগুলো আল্লাহ কোন জায়গায় রাখছে? উত্তর দিবেন জাহেলের বাচ্চা জাহেল, আমার আল্লাহর যে জায়গায় রাখা দরকার ওই জায়গায় রাখছে। তারপরে যদি বিশ্বাস না করে কানের উপর থাপ্পড় দিয়ে বলবেন তোর বাবার ঘরে রাখছে বেটা জাহেল। আমি আপনাদের কাছে বলতে চাই, সাত আসমানের উপরে আর এক জায়গা আমার আল্লাহ পাক ফিটিং করেছেন লাউহে মাহফুজ। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আছে কোরআন শরীফে? কোরআন রে প্রশ্ন করেন বাড়ি কই তোমার, কোরআন বলবে লাউহে মাহফুজ। ঠিক না বেঠিক? জোরে গন। আমার বাইরে লাউহে মাহফুজ এরকম একটা টেবিলের উপর আমার আল্লাহ ফিটিং করেছেন। লাউহে মাহফুজটা টেবিলের উপরে এইভাবে ফিটিং করে রাখছেন। লাউহে মাহফুজের ভিতরে যতটুকু মানুষের জন্য দরকার আমার আল্লাহর কুদরতি ইলমের ভান্ডার থেকে লাউহে মাহফুজের মধ্যে আল্লাহ পাক সেভ দিয়ে রাখছেন। সেই জায়গা থেকে যতটুকু দরকার আমার আল্লাহ কোরআন হিসাবে দুনিয়ার নাজিল করেছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, লাউহে মাহফুজটা আমার আল্লাহ যে চৌকির উপরে মতান্তরে টেবিলের উপরে, যে টেবিলকে লাউহে মাহফুজের স্ট্যান্ড আমার আল্লাহ বানাইলেন, আমার ভাইরা রে, ওই লাউহে মাহফুজের স্ট্যান্ড যে চৌকি বা টেবিল বলেন, আমার ভাইরা, এই চৌকির পায়া, প্রতিটি পায়া হলো লম্বা 6 লক্ষ বছরের রাস্তার সমান। কয় লাখ বছর? জোরে কোন কয় লাখ? এ 6 লাখ কেমন হবে? ওই যে আসমান থেকে জমিন 500 বছর, এই হিসাবে প্রতিটি পায়া লম্বা হলো 6 লক্ষ বছরের রাস্তার সমান। কোনে আছো মিয়া? আল্লামা রফিউদ্দিন দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, লাউহে মাহফুজের প্রতিটি পায়া লম্বা 6 লক্ষ বছরের রাস্তার সমান। প্রতিটি পায়ার ভেসার প্রশস্ততা হলো 6 লক্ষ বছরের রাস্তার সমান। এক পায়ার থেকে আর এক পায়ের দূরত্ব 6 লক্ষ বছরের রাস্তার সমান। সুবহানাল্লাহ বলেন। একটা না দুইটা না, 6 লক্ষ পায়া দিয়া আমার আল্লাহ লাউহে মাহফুজের চৌকি বানাইছে। সুবহানাল্লাহ। লাউহে মাহফুজটা এত বড়, সেটাও 7 নম্বর আসমানের উপরে, আরশে আজিমের নিচে। বুঝে আসছে কথা কয় না? ওরা যে বলে আমাদের উপরের চাপ, কার উপর কত বেটা হিসাব করে, কথা কয় না। এ কি আর উপরের চাপ বেটা? ইমানদার যদি তুই হোস, কোন চাপ মানা যাবে না, কোরআনের চাপ ফলো কর। কথা কন, কোরআনের চাপকে ফলো করলে তুই নাজাত পাবি, কোরআনের বাইরে চললে দুনিয়ায় গজব, বেইজ্জতি, মরার পরেই জাহান্নাম, সিজ্জিনে সিজ্জিনে সিজ্জিনে।